Good morning everyone. তোমরা অনেকেই জানতে চেয়েছো প্রিভিয়াস ইয়ার সেটগুলোর কথা, যে কোথা থেকে তোমরা টেস্ট দেবে এবং সেটগুলো কোথায় পাবে। তো চলো আজকের ভিডিওটা সেই নিয়ে প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখতে থাকো, আমি ফুল information টা দিয়ে দেবো তোমাদের। আর আমি যে প্রিভিয়াস ইয়ার হিন্দি সেটগুলোর কথা বলেছি, তো সেই সেটগুলো বই আকারে পাওয়া যায়, কিন্তু সেগুলো হিন্দিতে, বাংলাতে পাওয়া যায় কি না সেটা বলতে পারছি না আমি। আর তোমরা যদি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো পেতে চাও তাহলে তোমাদের টেক্সট বুকে পাস কিনতে হবে। আর এই টেক্সট বুকে দু ধরনের পাস হয়, একটা শুধু পাস যেখানে কোনো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থাকবে না, আর একটা পাস প্রো, সেখানে প্রিভিয়াস ইয়ার যত সব এক্সামে, শুধু SSC gd নয়, এসএসসির যত সব এক্সাম হয় তার সাথে WBP, KP, rail যত সব এক্সাম আছে সব এক্সামের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, তার সাথে এক্সট্রা অনেকগুলো টেস্ট পাওয়া যায়। এখানে মান্থলি, ইয়ারলি এবং 2 বছরের একসাথে পাস কিনতে পারো। আমার মনে হয় 2 বছরেরটা কিনলে বেশি ভালো হয়, হিসাব করে দেখো টাকাটা অনেকটাই সেভ হবে। স্ক্রিনে একটা কোড তোমরা দেখতেই পাচ্ছ, তো এই কোডটা ইউজ করেও তোমরা টেক্সট বুকে পাস নিতে পারো। আর ইউটিউব থেকেও ফ্রিতে ক্লাসগুলো করতে পারবে তোমরা, কিন্তু সেখানে টেস্ট দেওয়া তো যাবে না, তাই টেক্সট বুকটা দরকার টেস্ট দেওয়ার জন্য। হ্যাঁ, আর একটা কথা, ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করে প্রিভিয়াস ইয়ার সেট আছে নিতে চাও কি না, তো এসব কমেন্ট কিন্তু আমি করি না। আর এখান থেকে যদি তোমরা কোনো সেট নাও তো তোমরা নিজ দায়িত্বে নিতে পারো। তোমরা অনেকেই বলছো আমার নোটসগুলো তোমাদের দিতে, তো সত্যি কথা বলতে আমার কাছে সেরকম কোনো নোটস নেই দেওয়ার মতো, তাই আর কি দিচ্ছি না, না হলে আমি নিজের থেকেই দিয়ে দিতাম। আর যাদের স্কোর বাড়ছে না তারা বেশি বেশি করে প্র্যাকটিসটা করতে থাকো, মক টেস্ট দাও, ঠিক হয়ে যাবে। রান আমার কমপ্লিট, চলো এখন তাহলে বাড়ি যাই। দেখা হচ্ছে অন্যদিন অন্য কোনো একটা ভিডিওয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।